চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে, সারা বাংলাদেশ কিংবা প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রামের অক্সিজেন মোড় থেকে বালুরছড়া বিআরটিএ অফিস পর্যন্ত পুরো রাস্তাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চট্টগ্রাম শহরে দুই লেনের, এক পাশে দুই লেন করে দুই পাশে চার লেনের এই সড়কটি, এই অংশটুকুতে অনেক আবাসিক এলাকা রয়েছে। এছাড়া কিছু শিল্প কারখানাও কিন্তু রয়েছে। যারা যানবাহনের বিভিন্ন কাজকর্ম অর্থাৎ বিশেষ করে কাগজপত্রের যে ডকুমেন্টের কাজ এবং ড্রাইভিং লাইসেন্সের কাজ, এগুলো করার জন্য কিন্তু বালুরচড়া বিআরটিএ অফিসে আসতেই হয়। অনেকেরা চট্টগ্রাম শহরের এবং চট্টগ্রাম জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এসে থাকেন, যার কারণে ওনারা রাস্তাঘাটটা চিনতে অনেক সময় অসুবিধা হয়ে যায়। সেই পরিচিতিও একই সাথে তুলে ধরবো। এছাড়াও আরও বিভিন্ন দিকটা দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু প্রশস্ত কোনো আইল্যান্ড নেই, ডিভাইডার দেওয়া হয়েছে। এক পাশে দুই লেন করে দুই পাশে চার লেনের কিন্তু রাস্তা মোটামুটি কিছুটা ব্যস্ততম আছে। মিল কারখানা থাকার কারণে রাস্তার দুই পাশেই কিন্তু মাঝে মধ্যে কিছু গাড়ি পার্কিং অবস্থায় কিন্তু দেখা যায়। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে এবং সকালবেলা ছিল, যার কারণে তেমন বেশি যানজট ছিল না এই অংশটুকুতে। এদিকে আশেপাশে কিন্তু এই এলাকার অর্থাৎ বসবাসের জন্য বাসা ভাড়া কিছুটা কম এবং যারা কম টাকার ভেতর জীবনযাপন করে ওনারা কিন্তু এই অক্সিজেনের বালুরচড়ার এই আশেপাশে কিন্তু বিভিন্ন বাসায় থাকে। বিশেষ করে গার্মেন্টস কর্মীরা এবং যেসব নিম্ন আয়ের মানুষ আছে ওনারা কিন্তু এই দিকটাতে এদিকের আবাসিক এলাকাগুলোতে থাকে, যার কারণে সকালবেলা কর্মস্থলে যাওয়ার সময় এই রাস্তাটা কিন্তু প্রায় সময় ব্যস্ততম দেখা যায় এবং অর্থাৎ মানুষজনের চলাচলটা কিন্তু পরিলক্ষিত হয়। এই মুহূর্তে রাস্তাটা মোটামুটি ফাঁকাই দেখতে পাচ্ছেন, দুই পাশে রাস্তা এবং রাস্তার পাশেই পুরো রাস্তাটাই খেয়াল করবেন দুই পাশে কিন্তু দোকানপাট, অর্থাৎ এটি কোনো বাজার ঘাট না হলেও রাস্তার পাশ দিয়েই কিন্তু বেশ দোকানপাট আছে, কেননা এই রাস্তার আশেপাশেই কিন্তু আবাসিক এলাকাগুলো, অর্থাৎ এখানে মানুষের বসবাস কিন্তু এখানে রয়েছে। মাঝে মধ্যে কিছুটা গ্যাপ আছে যেখানে হয়তোবা কোনো প্রশাসনিক অফিস দপ্তর আছে বা কোনো একটা বড় কোম্পানির বিশাল এলাকা জুড়ে জায়গা আছে। ওই দিকটা ছাড়া প্রায় এলাকা লক্ষ্য করবেন রাস্তার পাশে কিন্তু দোকানপাট রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। বেশ ভালোই রাস্তাটি, কোনো ভাঙ্গাচোরা নেই, মোটামুটি দেখতে ভালোই লাগছে।
এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই পয়েন্টটাতে কিন্তু একটি হাতের বাম পাশে কিন্তু একটি সেতু নির্মাণ করা হয়েছে। অর্থাৎ এই অংশটাতে আমি এর আগের বার এসেছিলাম, ওই সময়টাতে এখানে কিছুটা হিজিবিজি অবস্থা ছিল। বর্তমানে এখানে কিন্তু সেটা নেই। অর্থাৎ আরও একটা ব্রিজ তৈরি করার কারণে এখানে কিন্তু যানজটের পরিমাণ অনেকাংশে কমে গেছে। এই জায়গাটা আগে কিন্তু সরু ছিল। হাতের ডান পাশে কিন্তু বিআরটিএ ফিলিং স্টেশন এবং এখানে এদের গাড়ির ডিপোগুলো রয়েছে এই অংশটুকুতে। এরপরে একটু পরে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো হাতের ডান পাশেই কিন্তু বিআরটিএ অফিসটি, অর্থাৎ যেখানে ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির ডকুমেন্টের কাগজপত্র করা হয়। রাস্তার ডান পাশেই কিন্তু একটি বড় গেট দেওয়া আছে এবং এই গেটেই কিন্তু সকালবেলা অপেক্ষমানরত মানুষদের দেখতে পাচ্ছেন। চেষ্টা করেছি পুরো ভিডিওটি শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে।